আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সে বিষয়টি হলো আপনার লিবিয়া থেকে কিভাবে গ্রিস যাওয়া যায় বা গ্রিসের গেমগুলো কিভাবে সাকসেস হয় বা সাকসেসের শতাংশ কত, কত পার্সেন্ট সাকসেস হয়, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে লিবিয়া থেকে সবাই ইতালির উদ্দেশ্যে আসে, গ্রিস খুব কম যায়। সবারই একটা আশা থাকে মনে যে ইতালি যাব, সবারই স্বপ্নের দেশ থাকে ইতালি, সবাই ইতালির দিকে মুভ করে। গ্রিস একটু কম যায়, তবে গ্রিস যাইতে তেমন টাকা লাগে না। ইতালি যাইতে তো অনেক টাকা লাগে, তো গ্রিস যাইতে তেমন টাকা লাগে না। গ্রিসের গেমগুলা সারে আপনার বেনগাজিরই পাশে আপনার মিশরের ওইদিকে একটা এই অঞ্চল আছে, এলাকা আছে, সেটা হলো তবরুক। তবরুক থেকে আপনার গ্রিসের গেমগুলা সারে। এগুলা ত্রিপুলি থেকে আর কি গ্রিসের গেমগুলা সারে না, ত্রিপুলি থেকে সব হলো ইতালির গেম সারে। আর বেনগাজির তবরুক থেকে বা বেনগাজি থেকে আপনার হলো গ্রিসের গেমগুলা সারে। আর গ্রিসের গেমগুলা মানুষ কম যায়, ওইদিকে দেখা যায় যে তেমন মানুষ যায় না, সবারই স্বপ্নের দেশ থাকে ইতালি। তবে যারা মনে করেন যে কম বাজেট কম টাকা, তারা গ্রিস যায়। গ্রিস যাইতে তেমন টাকা লাগে না। গ্রিসের গেমগুলায় আপনার অ্যামাউন্ট না সর্বনিম্ন যে মনে করেন যদি আপনার নিজের লোক দালাল থাকে, মানে নিজের আত্মীয় স্বজন বা এলাকার মধ্যে যদি দালাল থাকে, তাহলে তো আপনার জন্য স্যাক্রিফাইস করবে, কম টাকা নেবে। তো সেটা মনে করেন যে আপনার সর্বনিম্ন সাড়ে তিন লাখ থেকে চার লাখ পর্যন্ত নেয়। কিন্তু যদি মনে করেন অপরিচিত দালাল থাকে বা বন্ধু বান্ধবের মাধ্যমে দালালের সাথে পরিচিত বা অন্য এলাকার দালাল, তাহলে তো দালালরা যত যার কাছ থেকে নিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে চার লাখ বিশ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ এইরকম করেও গ্রিসের গেমে লোক যাইতেছে। তো আমার বন্ধু আর কি, আমি একসাথেই কাজ করতাম, একসাথেই থাকতাম, তো ও আর কি গেম করে আছে গ্রিসের, রোজার মধ্যে গেছে আর কি। তো সে যাইতে পারলে আপনাদের অবশ্যই জানাবো। সে আর কি কোনো অসুবিধা হইতেছে না, তার আর কেউ কোনো অসুবিধা হইতেছে না, কথা হইছে। তো সে যদি যাইতে পারে অবশ্যই আপনাদের জানাবো। তো সে কত টাকাতে গেছে বা কত টাকাতে কন্ট্যাক্ট করছে, কত কীভাবে গেল সব বিষয় পরে জানাবো। তো যাই হোক, গ্রিসের গেমগুলা মনে করেন যে ধরা খাওয়ারও চান্স কম। ওইদিকে মনে করেন তেমন আপনার কোস্টগার্ডে তেমন পাহারা দেয় না, ওটা বাইর সাইড তো একটু বাইর সাইডের সাইড, মানে মিশরের বর্ডারের সাইডের ওইদিকে, তো ওইদিকে মনে করেন যে তেমন ধরে না। আর ওইদিকে মাফিয়াও কম, মাফিয়াও কম। তবে ভোট ধরা খাইলে, যদি ভোট কোস্টগার্ডের হাতে ধরা খায়, তাহলে বেনগাজি আপনার জেলে আনবে, ওই আপনার তবরুক জেলে নেবে না, তবরুক জেলে নেবে না, বেনগাজি জেলে আনবে। তো মনে করেন যে এই ধরাও খায় খুব, কিন্তু আর মাফিয়া একটু কম, তো সেই ক্ষেত্রে আর কি ওইদিকে মানুষ যায়। তবে যাদের একটু বাজেট কম বা দু একবার ধরা টরা খাইছে, তারা আর কি গ্রিসের দিকে মুভ করে।
গ্রিস যাওয়ার পর পরবর্তীতে মনে করেন যে গ্রিসে ইনকাম করে তার পরবর্তীতে যে কোনো দেশে যাওয়া যায়। গ্রিসে আপনার ইউরোপ, সে দেশে গেলেও আপনার এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা যায়। গ্রিসেও যাইতে অনেক টাইম লাগে, ইতালিও যাইতে অনেক টাইম লাগে। বেনগাজি থেকে মানে দুই তিন দিন লাগে, মানে একই দূরত্ব তো আর কি দুই তিন দিনই লাগে। আর যদি ভোট ভালো দেয় তাহলে তো পৌঁছে যায়, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম থাকে। আর ভোট খারাপ দিল, লোক বেশি দিল, তাহলে তো দুর্ঘটনা ঘটে। এই জায়গায় লং জার্নি, মনে করেন যে অনেক দূরের রাস্তা, সেক্ষেত্রে মনে করেন যে সব কিছুই ভালো দিতে হইব। তবে এদিকে আপনার গ্রিসে কতটা একদম দ্বীপে যেয়ে পৌঁছায়, আবার কতটা রিসিভ করে, সেক্ষেত্রে তাদের গেলেও ক্যাম্পে রাখে, তাদেরও মনে করেন যে খাবার দাবার সব সরকারিভাবে দেয়, সেই জায়গায় কাজও করা যায়, পুলিশও ধরে না। আর গ্রিসের গেমগুলো সাকসেস হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, কারণ ওই জায়গায় অ্যাভেলেবল ভোট ছাড়ে না। ওই দেখা যায় যে গ্রিসের লোক খুব কম পাওয়া যায়, তো গ্রিসের লোক হইলে পরে তারপরে গেম ছাড়ে, ফুল হইলে তারপরে গেম ছাড়ে। তো সেক্ষেত্রে মাসে দুই মাসে এ মানে এরকম গেম হয়। তো আর কি বোর্ড এখন হয়তো রমজান মাসে এখন আবহাওয়া একটু খারাপ, সামনে হয়তো কিছু ভালো হইব, তখন আর কি আবার গেম ছাড়বো। গ্রিসের গেমগুলোও ছাড়বো। আমার বন্ধুটা যেহেতু রয়েছে, ও আর কি মনে করেন যে রমজানের মধ্যে বা ঈদের দিন রাত্রে হয়তো বোর্ড ছাড়তে পারে, তো এদিকে ছাড়লে আর কি ভালো হয়। তো সে বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো গ্রিসের গেমগুলো সাকসেস হওয়ার সম্ভাবনা একটু বেশি, আর টাকাও কম লাগে, সেই টাকার অ্যামাউন্টটা বলছি। তো আপনার এদিকে আবার মাফিয়া একটু কম, মাফিয়ার একটু উৎপাত কম, তো সেক্ষেত্রে মানুষ যাইতে একটু মানে সাহস পায় আর কি। আর ওইদিকে আপনার একটু লং জার্নি, সেটা তো জানেনই, অনেক দূরের রাস্তা, পাড়ি দিতে হবে দুই তিন দিন চার দিনও লাগতে পারে, এরকম সিস্টেম। তো যাই হোক, আপনারা যে দিকেই যান বুঝা শুনে যাবেন, ভালো দালাল ধরে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।